স্লোগান দিয়ে হইতো না, স্লোগান আমিও জানি। আলহামদুলিল্লাহ, ছাত্র জীবনে আমি স্লোগানে সেরা ছিলাম। স্লোগান আল্লাহর রহমত, আমার ওস্তাদরা বাইচা আছে এখনো। জিগাইয়েন যে আনিস স্লোগান দিতে জানেন, উড়ে এলাইছি স্লোগান দিয়ে। স্লোগান না, কলিজার খুন দিতে হবে, কপালের সেজদা দিতে হবে, শতভাগ শতভাগ আল্লাহর কাছে গোলামি বুঝাই দিতে হবে, ঈমান বুঝাই দিতে হবে, সেজদা বুঝাই দিতে হবে যুবক। তাহলে রব্বে করিম আবারও সেই মালিক, আন্নি মুমিদ্দুকুম বিআলফিম মিনাল মালাইকাতি মুরদিফিন, আসমান থেকে জিবরাইলের নেতৃত্বে সবুজ পাগড়ি পরা মুজাহিদ ফেরেশতা আল্লাহ আবার পাঠাবে জমিন। আল্লাহ তৌফিক দান করেন। সেজদা দিও বাপ, ইনশাআল্লাহ বরকত হবে। না, নামাজ পড়ো বাপ, আল্লাহ বরকত দিবে, আল্লাহ বরকত দিবে। ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন হইও না, মাদ্রাসা থেকে বিচ্ছিন্ন হইও না, কোরআন থেকে বিচ্ছিন্ন হইও না। শুধু মোবাইলের উপরে জীবন শেষ করে দিও না, মোবাইলের উপরে জীবন শেষ করে দিও না। স্বীকার করি আর না করি, আমরা বুঝি আর না বুঝি, আমাদের মৃত্যু আসবে, আসবে না? কথা বলে না। আমাদের একদিন খেয়াল করিলেও বা না করিলেও, আমরা বুঝি বা না বুঝি, আমাদের মৃত্যু যন্ত্রণা শুরু হবে, আর আমাদেরকে মরেই যেতে হবে, আমাদেরকে পৃথিবী ছাড়তেই হবে। আল্লাহ তাআলা এই তর্জমাটা বলেই শেষ করছি। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসু। আল্লাহ বলে, আমি মানুষকে সৃষ্টি করেছি, মানুষের অন্তরের গভীরে যা আছে আমি তাও জানি। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, মানুষের শিরা উপশিরা রক্তের সাথে চলমান যা, আমি তার চাইতে বেশি মানুষের কাছে আছি। ইজ ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ, ডানে বামে আমার দুইজন ফেরেশতা। মাশাআল্লাহ বলেন, মাশাআল্লাহ। হ্যাঁ, এবার স্লোগান দিতে রেডি হন। স্লোগান কাহাকে বলে এবার দেখবেন ইনশাআল্লাহ। ছোটবেলার কথা বলি, ছোটবেলায় বাংলার সিপাহ সালার হুজুর যখন আল্লামা মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি কুমিল্লা কান্দির পারে যখন যেতেন, তখন আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব হযরত তখনও দেখছি বক্তব্য দিতেন। আর উনি যখন দাঁড়াইতেন, আমার মনে আছে আমরা ছোটবেলায় মাদ্রাসায় পড়তাম তখন, তো আমরা অপেক্ষায় থাকতাম যে জুনায়েদ আল হাবিব সাহেব আসবে, এখন আঙ্গুল উঠাবে আর পুরা মাঠ গরম হয়ে যাবে।
ছাত্র জীবনেই প্রস্তুত থাকতাম যে স্লোগান শুরু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কবুল করেন। অতএব দোস্ত আমার, বন্ধু আমার, আমরা এটাই বললাম, আল্লাহ তাআলা বলেন, বান্দা, তোমার ডানে বামে আমার ফেরেশতা নিয়োজিত আছে। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তোমার জবানের প্রতি কথা সংরক্ষণ করার জন্য আমার ফেরেশতা আছে। আল্লাহ বলেন, অতএব তুমি আমার নিয়ন্ত্রণের বাইরে যাইতে পারবা না। এই আমার শেষ কথা। আল্লাহ বলছে, আমি তোমাকে বানিয়েছি, আমি তোমার অন্তরের গভীরটাও জানি, আমি তোমার শিরা উপশিরার কাছে আছি। আমার দুইজন ফেরেশতা 24 ঘন্টা তোমার ডানে বামে আমার দুইজন ফেরেশতা আছে। আমার একজন পৃথক ফেরেশতা তোমার জবানের কথাগুলো লিখছে। অতএব তুমি এই বেষ্টনীর বাইরে যাইতে পারতা না, তুমি আমারে লুকাইতে পারতা না, আমার দুই ফেরেশতাকেও আড়াল করতে পারতা না, আর তোমার জবানের কথা তুমি গোপন করতে পারতা না বান্দা। এরই ভিতরে ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক, এই অবস্থার ভিতরে তোমার হায়াত তুমি কাজে লাগাও বা নষ্ট করো, এই উভয় অবস্থাতেই গোলামি করো আর নাফরমানি করো, ইবাদত করো আর অবাধ্যতা করো, সত্য সত্য আমার আল্লাহ বলে, সত্য সত্য একদিন মৃত্যু যন্ত্রণা চলে আসবে, তুমি একদিন মারাই যাইবা। যালিকা মা কুনতা মিনহু তাহিদ, এই মৃত্যু থেকে তুমি বারবার বাঁচতে চেয়েছিলে, পলায়ন করতে চেয়েছিলে, কিন্তু বান্দা তুমি পারবা না। হাসি কিংবা কান্না, আনন্দ কিংবা বেদনা, সুখ কিংবা দুঃখ, রাজপ্রাসাদ কিংবা কুড়ে ঘর, সব অবস্থায় যেখানেই থাকো না কেন, মৃত্যু একদিন তোমারে নিয়ে আসবে। তোমাকে মরতেই হবে। হাসলেও মরে যাবা, কাঁদলেও মরে যাবা, আনুগত্য করলেও মরে যাবা, নাফরমানি করলেও মরে যাবা। ইবাদত করতে করতে আব্দুল কাদের জিলানী হইলেও কবরে যাইবা, নাফরমানি করতে করতে ফেরাউন নমরুদ হয়ে গেলেও কবরে চলে যাইবা। অতএব বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাকে বলছি, তুমি আমার বেষ্টনীর ভিতরে, তুমি আমার আয়ত্তের ভিতরে, তুমি আমার নাফরমানি করো না বান্দা, কষ্ট পাইবা। নিজের কবর, নিজের মৃত্যুর পরের জীবন, আখেরাত বরবাদ করো না। অতএব শেষবারের মতো আমার কিশোর নওজোয়ান ছেলেরা, বাবারা, সবাই রে বলি, আমি আপনি সবাই ইনশাআল্লাহ আল্লাহকে মানব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে মানব, গুনাহ ছেড়ে দেওয়ার চেষ্টা করব। বলেন ইনশাআল্লাহ। মাদ্রাসাকে ভালোবাসবেন, মাদ্রাসাকে ভালোবাসবেন, মাদ্রাসাকে ভালোবাসবেন, মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবেন। তিন জিনিস দিয়ে মাদ্রাসার জন্য দোয়া করবেন, মাদ্রাসায় সন্তান পড়তে দিবেন, মাদ্রাসায় সাধ্য পরিমাণ দান সদাকা করবেন। আমার শায়েখ বলে, আল্লামা মুফতি মুশতাকুন নবী দামাত বারাকাতুহুম, কোনো ব্যক্তি যদি মাদ্রাসায় দোয়া করে, মাদ্রাসায় সন্তান দেয়, মাদ্রাসার জন্য সাধ্য পরিমাণ দান সদকা করে, হুজুর সবসময় বলে যে আমি আশা করি ওই ব্যক্তি ইনশাআল্লাহ কেয়ামতের দিন মাদ্রাসার ওলামা তোলাবাদের সাথেই আশা করি ইনশাআল্লাহ দাঁড়াবে।
এজন্য ইনশাআল্লাহ আমরা সবাই মাদ্রাসা, উলামা, তোলাবা তাদের পাশে থাকবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আমাদের খতিবে বাঙ্গাল এখন কথা বলবে, আমরা সবাই মনোযোগ দিয়ে শুনতে থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে। কেউ হুড়াহুড়ি দৌড়াদৌড়ি হুলস্থুল কইরো না বাপ। আমি কিন্তু কারোর সাথে মুসাফা করব না, ডাইরেক্ট আমি গাড়ি চলে যাব। কাজেই ধাক্কা ধাক্কি ঠেলাঠেলি করলে কোনো লাভ হবে না। দয়া করে সকলে এমন সুন্দর মজমা নষ্ট না করে মনোযোগ দিয়ে বয়ান শুনতে থাকো। আল্লাহ তৌফিক দেন, কবুল করেন, আমিন।
আলহামদুলিল্লাহ।